আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই আর্থিক বিবরণী বিশ্লেষণ অথবা অনুপাত বিশ্লেষণ সংক্রান্ত সিলেট বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এখানে একটা প্রশ্নে বলা আছে, এই যেখানে দায় ও মালিকানা সত্ত্ব দেওয়া আছে, ডান দিকে সম্পদ দেওয়া আছে। এই তথ্যের আলোকে আমাদের আরও কিছু নিতে তথ্য দেওয়া আছে। বছরের মোট লাভের পরিমাণ ছিল 3,50,000 টাকা, কর পূর্ব নিট মুনাফা ছিল 2,40,000, 2,10,000 টাকা, করের হার আবার 40%, আবার বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে 14 লক্ষ টাকা। এই তথ্যাবলী দেওয়া আছে। ক নম্বরে বলেছে চলতি অনুপাতের পরিমাণ নির্ণয় করো। তো চলতি অনুপাত তো উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়, তাই না? অনুপাতের সূত্র তো আমরা প্রায় সবাই জানি। তো লক্ষ্য করি, প্রথমে চলতি অনুপাত উদ্দীপকটা আমি এখানে নিয়ে এসে রাখলাম। এই অঙ্ক করার জন্য যেগুলি দরকার সেগুলি নিয়ে এসে রেখেছি। চলতি অনুপাত সমান উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়। চলতি সম্পদ কোনগুলা? চলতি সম্পদ আমাদের এখানে আছে মজুত পণ্য, প্রাপ্য হিসাব, অগ্রিম খরচ, নগদ তহবিলে চারটা। আর চলতি দায় আছে এই যে প্রদেয় হিসাব, প্রদেয় নোট, অদাবিকৃত লভ্যাংশ, এই তিনটা। তো আমরা নিচে লিখি চলতি সম্পদ সমান এই মজুত পণ্য, প্রাপ্য হিসাব, অগ্রিম খরচ, নগদ তহবিল, এই চারটা যোগ করে মজুত পণ্য 25,000 টাকা, প্রাপ্য হিসাব 50,000 টাকা, অগ্রিম খরচ 15,000 টাকা এবং নগদ তহবিল 2 লক্ষ টাকা। এই সব যোগ করে 2,90,000 টাকা মোট চলতি সম্পদ। চলতি সম্পদের পরিমাণ পেয়েছি বা চলতি দায়। চলতি দায় এখানে তিনটা আছে, প্রদেয় হিসাব, প্রদেয় নোট, অদাবিকৃত লভ্যাংশ। তো নামগুলো আগে লিখি, প্রদেয় হিসাব যোগ প্রদেয় নোট যোগ অদাবিকৃত লভ্যাংশ। এবার মান লিখব, প্রদেয় হিসাব 50,000 টাকা যোগ প্রদেয় নোট 25,000 টাকা যোগ অদাবিকৃত লভ্যাংশ 75,000 টাকা, এই তিনটা যোগ করে এই 1.5 লক্ষ টাকা। এবার মান লিখব, চলতি সম্পদ পেয়েছিলাম 2,90,000 টাকা উপরে লিখব, আর চলতি দায় পেয়েছি 1,50,000 টাকা নিচে লিখব। 2,90,000কে 1,50,000 দিয়ে ভাগ করলে কত হবে? 1.93:1। এটা হচ্ছে চলতি অনুপাত, ক নাম্বারের উত্তর। এবার খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছে বিনিয়োজিত মূলধন নির্ণয় করতে প্রথমে। তো বিনিয়োজিত মূলধন বলতে বিনিয়োজিত মূলধন কিন্তু দুইভাবে বের করা যায়, একটা হচ্ছে সম্পদের উপর ভিত্তি করে, আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্বের উপর ভিত্তি করে। যাই হোক, আমি সম্পদের উপর ভিত্তি করে করব। মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। অলিক সম্পদ আছে এখানে বিলম্বিত বিজ্ঞাপন। সূত্রটা আগে লিখি, মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ বা বিলম্বিত বিজ্ঞাপন। সম্পদের উপর ভিত্তি করে এটা হচ্ছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয়। তো মান লিখি, মোট সম্পদ কত টাকা? 6 লাখ।
তাই না? আচ্ছা, চলতি দায় কত টাকা আগে লিখে নিই। চলতি দায় এই তিনটা যোগ করে চলতি দায়, কিছুক্ষণ আগে চলতি দায় বের করেছি 1,50,000 টাকা পেয়েছি আমরা। এই মোট সম্পদ লিখলাম, মাইনাস চলতি দায় 1.5 লাখ, মাইনাস অলিক সম্পদ 10,000 টাকা, বিলম্বিত বিজ্ঞাপন। আমি আবারও বলি, লক্ষ্য করি, মোট সম্পদ, এই যে সম্পদের যোগফল, চলতি দায় কত নির্ণয় করেছিলাম সেখান থেকে নিয়ে এসেছি, আর বিলম্বিত বিজ্ঞাপন তো অঙ্কে দেওয়া ছিল। এই 6 লক্ষ থেকে এই দুটা 1,60,000 বিয়োগ করে 4,40,000, এটা হচ্ছে বিনিয়োজিত মূলধন। খ নম্বরের উত্তর। খ নম্বরে অবশ্য আরও ছিল, বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করলাম। আর কি বলেছে লক্ষ্য করি, বাকিটুকু এখানে করব। মোট মুনাফার অনুপাত, উপরে মোট মুনাফা নিচে বিক্রয় গুণ 100, এর সূত্র তো আমরা পারি, তাই না? মোট মুনাফা অঙ্কে দেওয়া আছে 3.5 লাখ, বিক্রয়ের পরিমাণও দেওয়া আছে 14 লক্ষ, আর 100 লিখব, তো মান বের করি এখানে। মোট মুনাফা এই যে 3.5 লক্ষ টাকা, বিক্রয়ের পরিমাণ 14 লক্ষ গুণ 100, এটাকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করলে আমরা পাবো 25%, 25% পেলাম, তাই না? আচ্ছা, এবার আর কি বলেছে পরবর্তীতে, নিট মুনাফার অনুপাত নির্ণয় করতে বলেছিল। উপরে মোট নিট মুনাফা নিচে বিক্রয় গুণ 100, উপরে নিট মুনাফা নিচে বিক্রয় গুণ 100। নিট মুনাফাটা আমি এখানে বের করে নিয়েছি। কিভাবে বের করলাম? এই অঙ্কের মধ্যে মোট মুনাফা দেয়া আছে, এই যে কর পূর্ব নিট মুনাফা দেয়া আছে 2,10,000 টাকা, এখান থেকে করের হার দেয়া আছে 40%, তাহলে 2,10,000 থেকে 40% বিয়োগ করব। 40% হিসেব হবে আবার এই টাকাটার উপরে, অর্থাৎ প্রকৃত নিট মুনাফা কর পরবর্তী নিট মুনাফাকে বোঝায়। কর পরবর্তী নিট মুনাফা নির্ণয় করতে হলে এই কর পূর্ব নিট মুনাফা যেটি আছে এটা কর বাদ দেওয়ার আগের নিট মুনাফা, এখান থেকে 40% পার্সেন্টেজ কেটে যেটা হয় সেটা এটা থেকে সেটা বিয়োগ করব, বিয়োগ করে এই টাকাটা হবে। আমি আবারও বলছি, এই টাকা থেকে এইটার উপরে 40% কেটে যেটা হয় সেটা বিয়োগ করব, এটার উপর পার্সেন্টেজ কেটে যে টাকাটা হবে এটা থেকে সেটা বিয়োগ করে এই 1,26,000 টাকা নিট মুনাফা। তো নিট মুনাফা এই টাকাটা লিখবো, আর নিট বিক্রয় তো অঙ্কের মধ্যে দেওয়া আছে 14 লক্ষ গুণ 100। এবার এটাকে এটা দিয়ে ভাগ করে যদি এটা দিয়ে গুণ করি এই টাকাটা পাবো 9%। 9% হচ্ছে নিট মুনাফার হার। এ হচ্ছে খ নাম্বারের উত্তর। তবে এখানে আমরা মন্তব্য লিখে দিতে পারি, মোট মুনাফা অনুপাতের আদর্শ মান 20 থেকে 30, কিন্তু আমরা পেয়েছিলাম 25%, সেজন্য ভালো, এর মধ্যে আছে, ভালো, সন্তোষজনক, তাই লিখেছি সন্তোষজনক। নিট মুনাফার অনুপাতের আদর্শ মান 5 থেকে 10%, কিন্তু আমরা পেয়েছি 9%, এটাও ভালো, এর মধ্যে আছে, তাই না? 5%-এর কম হলে খারাপ, আবার এখানে 20%-এর কম হলে খারাপ। অবশ্য মোট মুনাফার এই স্ট্যান্ডার্ডগুলো এক এক বইতে এক এক রকম দেওয়া আছে, আমরা এটা আনুমানিক ধরে করেছি।